শেষমেশ সূর্য তার হারানো স্মৃতি ফিরে পেয়ে দীপাকে চিনতে পেরে দীপার কাছে ক্ষমা চাইল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্যের জ্ঞান ফিরে আসে। সূর্য দীপার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সূর্য বলে, দীপা আমরা এখানে কেন, আমাদের কি হয়েছে? সূর্য বলে, দীপা আমার সোনামা রূপমা কোথায়? দীপা বলে, ডাক্তারবাবু আপনার কি সব মনে পড়েছে? তখন সূর্য বলে, দেখো দীপা, আমাদের মধ্যে যাই হয়ে যাক না কেন, আমি আমার মেয়েদের কোনোদিন ভুলতে পারবো না, এমনকি তোমাকেও না। দীপা কাঁদতে থাকে। তখন সূর্য বলে, দীপা এই দেখো আমি একেবারে ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি। এরপর বাড়ির সবাই আসে আর লাবণ্য তো সূর্যকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। তখন দীপা বলে, মা ডাক্তারবাবু সব মনে পড়েছে। তা শুনে বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়। সূর্য বলে, তোমরা কি বলছো, আমার কি হয়েছিল? তখন দীপা বলে, ডাক্তারবাবু আপনি আগে বাড়ি ফিরে চলুন, তারপরে আপনাকে সব বলছি। এরপর বাড়ির সবাই সূর্যকে জানায় দীপা ডাক্তারি পড়ছে। আর লাবণ্য বলে, সূর্য শুধুমাত্র তোমাকে সুস্থ করে তোলার জন্যই দীপা এত বড় একটা ঝুঁকি নিয়েছে। তা শুনে সূর্য তো খুব খুশি হয়ে যায়। সূর্য দীপাকে বলে, দীপা আজ থেকে তুমি আমাকে সূর্য বলে ডাকবে আর আমি তোমাকে ডাক্তারবাবু বলে ডাকবো। সূর্য দীপার হাতটি ধরে ক্ষমা চেয়ে বলে, দীপা আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তুমি কি পারবে না আমাকে আর একটিবারের জন্য ক্ষমা করে দিতে? আমি কথা দিচ্ছি আমি সব ঠিক করে দেব, আমাদের মাঝখানে আর কেউ আসতে পারবে না। ওই ইরার সাথে বিয়েটা আমি বাধ্য হয়ে করেছি, ওটা কোনো বিয়েই নয়। এরপর সূর্য মিসকাকে দেখে প্রচণ্ড খেপে যায়। তখন বাড়ির সবাই বলে, ও মিসকা নয়, ও টিস্কা। কিন্তু সূর্য কোনো মতেই বিশ্বাস করে না। সূর্য বলে, ও টিস্কা নয়, ও মিসকা, ও আমাদের আবারও বোকা বানাচ্ছে। এরপর সূর্য বলে, আমি সোনামা রূপমার কাছে যাব, কতদিন ওদের আমি দেখিনি। এই বলে সূর্যকে নিয়ে সবাই বাড়ি ফিরে আসে। আর সোনারূপা তো তাদের বাবাকে দেখে খুব খুশি হয়ে যায়। সোনা বলে, এবারে বাবাকে বাবা বলে ডাকতে পারবো তো? তখন সূর্য বলে, কেন পারবে না, 100 বার পারবে, যতবার খুশি ডাকবে, এসো বাবার কাছে এসো। এই বলে সোনারূপা তাদের বাবাকে জড়িয়ে ধরে। আর সূর্য তো সোনারূপাকে জড়িয়ে ধরে অনেক আদর করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে সূর্যদীপা যেন আবারও কাছাকাছি আসে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামত।